আজ 28শে মে 2024, ঘড়িতে সকাল 7টা বাজে। আমরা রওনা দিয়েছি গ্রীসের সবচেয়ে সুন্দর দ্বীপ সান্তোরিনির উদ্দেশ্যে। গ্রীসের এথেন্স শহর থেকে সান্তোরিনির দূরত্ব 280 কিলোমিটার। এথেন্স শহর থেকে ফ্লাইটে চেপে Santorini যেতে সময় লাগে প্রায় 50 মিনিট। প্রায় 76 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে সমুদ্রের মাঝে অবস্থান করছে এই দ্বীপটি। এথেন্স এয়ারপোর্ট থেকে আমরা ফ্লাইটে চেপে পড়েছি। সকালে ম্লান সূর্যকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Santorini এয়ারপোর্টে। Santorini এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা একটা প্রাইভেট ট্যাক্সি বুক করে নিয়েছি। এবার আমরা চলেছি সান্তোরিনির সবচেয়ে দৃষ্টিনন্দনিক বিচ ইয়াতে। Santorini নামটা এসেছে ইতালীয় চার্চের নাম সেন্ট আয়রানি থেকে। এরপর আমরা গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে চলেছি বিচের উদ্দেশ্যে। সান্তোরিনির নামটা শুনেই মনে পড়ে যায় কোনো হলিউড বা বলিউড সিনেমার সুন্দর রোমান্টিক গানের দৃশ্য। হৃতিক রোশন ও ক্যাটরিনা কাইফের সিনেমা ব্যাং ব্যাংয়ের শুটিং এখানেই হয়েছিল। Santorini সৌন্দর্য ফ্রেমবন্দি হয়েছে বহু মানুষের ঘরের দেওয়ালের সিনারিতে, আবার ল্যাপটপ ও ডেস্কটপের ওয়ালপেপার ও স্ক্রিনসেভারে। Travel and leisure, BBC, US নিউজের মতো নামকরা ম্যাগাজিনগুলো সান্তোরিনিকে দিয়েছে বিশ্বের 1 নম্বর আইল্যান্ডের মর্যাদা। এজিয়ানের দীর্ঘ প্রশস্ত স্বচ্ছ নীল জলরাশি ও পাহাড়ের খাঁজে খাঁজে নীল সাদা বাড়ি সব মিলে এক মোহময়ী পরিবেশ তৈরি করে। এজিয়ান সাগরের পাড়ে বিস্তৃত এই দ্বীপ প্রতি বছর 2 মিলিয়নেরও বেশি ভ্রমণ পিপাসুদের টেনে আনে এখানে। Santorini দ্বীপটি একটি সুপ্ত আগ্নেয়গিরির উপর অবস্থিত। প্রতি 700 বছর অন্তর এই আগ্নেয়গিরি সক্রিয় হয়ে ওঠে। সর্বশেষ খবর অনুযায়ী 1950 সালে এখানে ভলক্যানিক ইরাপশন হয়েছিল, অর্থাৎ আগামী কয়েকশো বছর এখানে আগ্নেয়গিরিটি সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা নেই।
সান্তোরিনির সবচেয়ে সুন্দর বিচ ইয়া আমাদের ঘোরা হয়ে গেছে। আমরা অনেকগুলো ফ্যামিলি পিকচারও নিয়ে নিয়েছি। বিচটা এতই সুন্দর যে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এখানে সূর্যাস্তটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু হাতে সময় নেই। আমরা এগিয়ে যাব এর পরের বিচ দেখার জন্য। দেখুন, এখানে ফ্রেশ স্ট্রবেরি আর প্লাম বিক্রি হচ্ছে। এই গরমে তৃষ্ণা মেটাতে এইগুলোই এখন খেতে হবে। এই দোকানটাতে দেখছি সস্তায় চটের ব্যাগ, গরমে পরা হালকা পোশাক ও হরেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমাদের ট্যুরের স্মৃতি হিসাবে আমি এখানকার আইকনিক উইন্ডমিল কিনে নিলাম। সান্তোরিনির রাজধানী হলো ফিরা। আমরা বাসে করে চলেছি ফিরার উদ্দেশ্যে। ফিরাতে নেমে আবার আমরা বাসে করে যাব পেরিভোলাস বিচে। আমি আগেই আপনাদের বলেছিলাম Santorini দ্বীপটি একটি সুপ্ত আগ্নেয়গিরির উপর অবস্থিত। আগ্নেয়গিরির ছাই মাটিতে মিশে এই বিচটি তৈরি হয়েছে, সেই জন্যই এখানকার বিচের বালি রং কালো।
দিগন্ত বিস্তৃত এজিয়ান সাগরের কাজল কালো নীল জল দেখে মনে হচ্ছে কে যেন জলে নীল রং ঢেলে দিয়েছে। এজিয়ানের কালো নীল জল গায়ে লাগিয়ে এবার আমরা চললাম সান্তোরিনির পরের বিচের উদ্দেশ্যে। সান্তোরিনির এই বিচটি চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। এর নাম হলো পেরিসা। এখানে একটা সুন্দর চার্চ আছে যার নাম হচ্ছে হলি ক্রস। এখানে অনেকগুলো ভালো খাবারের রেস্টুরেন্ট আছে। এখানেই আমরা দুপুরের লাঞ্চ সেরে নেব। আমরা ফিশ মিল অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখানে দেখছি এক বাটি ভাত, স্যালাড আর থালা ভর্তি মাছ দিয়েছে। মাছগুলোর সাইজ দেখে মনে হচ্ছে ওরা জলে পেলে আমাদেরকে গিলে খেয়ে নিত। দু তিন রকমের সস ও মশলা মিশিয়ে অনেক কষ্টে মাছগুলো খেয়ে শেষ করলাম। এবার একটু বিচের ধারে গিয়ে রেস্ট করব।
বাট সল্ট লাগবে।
এখানে আরও অনেক বিচ আছে, কিন্তু হাতে সময় নেই। আমরা দাঁড়িয়ে পড়েছি বাসে চাপার লাইনে। এখান থেকে বাসে চেপে আমরা এয়ারপোর্টে যাব। ওখান থেকে রওনা দেব এথেন্সের উদ্দেশ্যে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে।